এই পৃথিবীতে সবাই কিন্তু ওই রিক্সাওয়ালার মতো না যারা 100 টাকার ভাড়া 1000 টাকা চেয়েছিল, আর যারা দোকানদার তাদের মতো সবাই না যারা 30 টাকার পানির বোতল 500 টাকা চেয়েছিল। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি এক সময় রান্নাঘরে কাজ করতে গিয়ে 8% বার্ন হয়েছিলাম। আহারে কি অবস্থা আমার, ফ্লোরে গড়াগড়ি খেয়েছি। আমার ছেলে মেয়ে ফ্রিজের ঠান্ডা পানি, বরফ সব আমাকে দিয়েও ঠান্ডা করতে পারতেছিল না। পরে আমার ছেলে ফ্রিজের ডিপের সাইডে যে বরফগুলো থাকে ওগুলো কেটে কেটে এনে আমাকে সান্ত্বনা দিচ্ছিল, তাও আমার শান্ত হচ্ছিলাম না, আমি জ্বালা পোড়া কমছিল না। মাত্র 8% বার্ন ছিল আমার। আর কিভাবে দগ্ধ হলো, কিভাবে বাচ্চাগুলো মারা গেল, কাছে ছিলাম না, অনেক দূরে, তারপরও মানে শান্তি পাচ্ছিলাম না। যা দেখি তাতে চোখ ভিজে যাচ্ছে, কান্না আটকাতে পারতেছিলাম না, কি একটা অবস্থা। দেশে মানুষও আছে আবার অমানুষও আছে। রিক্সাওয়ালা কিন্তু আর দোকানদারের মতো যেমন অমানুষ আছে, তেমনি মেহেরিন ম্যাডাম আর তৌকিরের মতো পাইলটও আছে। তৌকির কিন্তু নিজে বেঁচে যেতে পারত, এক সেকেন্ডের জন্য সে নিজেকে রক্ষা করতে পারত, কিন্তু সে চিন্তা করেছে কোমলমতি শিশুদের। আর মেহেরিন ম্যাডাম সেও তো বেঁচে যেতে পারত, কিন্তু সে একজনের চিন্তা করেনি, সে চিন্তা করেছে তার স্টুডেন্টদের কথা। আসলে আমরা যারা টিচার তারা নিজের সন্তানের মতোই আমাদের স্টুডেন্টদেরকে দেখি, আমাদের ছাত্রছাত্রীদেরকে দেখি, মায়া মমতা দিয়ে তাদেরকে লেখাপড়া করাই, তাদেরকে হাতে খড়ি দেই। আমরা টিচাররা কিন্তু তাদেরকে মায়ের মতোই আদর করি। মায়া মা বাবার পরেই কিন্তু শিক্ষক শিক্ষিকার স্থান, এটা মনে রাখবেন। তো আসুন সবাই শোক সন্তপ্ত পরিবারের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ যেন যাদেরকে এখনও আইসিইউতে রেখেছেন তাদেরকে সুস্থ করে দেন, সুন্দর জীবন ফিরিয়ে দেন, আর যারা মারা গেছেন তাদেরকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর সবাই সাহায্যের জন্য এগিয়ে যাই, কেউ বিশৃঙ্খলা না করি, ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য অযথা ভিড় না করি। সবাই সুচিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে, রক্ত ডোনেট করা লাগলে রক্ত দিয়ে বিপদে পড়া মানুষের পাশে দাঁড়াই। অযথা কারো বিরক্তির কারণ না হই। সবাই বেশি বেশি দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, সবাইকে পরিবার পরিজন নিয়ে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।